দুনিয়ায় অনেক ধর্মাবলম্বী আছে, উল্লেখযোগ্য কয়েকটা, বাকি অনেক ধর্ম নিয়ে চর্চা করে, অনেক ধর্মের ধর্মাবলম্বী আছে। তার ভিতরে প্রসিদ্ধ যে কয়টা তার নাম আমরা জানি: মুসলমান, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, ইহুদি। এই কয়েকটা হলো সারা দুনিয়ায় বেশি প্রসিদ্ধ। প্রত্যেক ধর্মের ধর্মীদের জন্য যার যার নিজস্ব ধর্মগ্রন্থ আছে, ধর্মগুরু আছে। তবে আল্লাহর রহমতে আমাদের ইসলাম ধর্মের প্রচারের জন্য যেই মিডিয়াগুলো, মাধ্যমগুলো তৈরি করা হয়েছে, এই রকম পদ্ধতি অন্য কোনো ধর্মে নাই। অন্যান্য ধর্মের শিক্ষা ব্যবস্থা আঞ্চলিকভাবে দুই একজন মুরব্বী থাকে, হিন্দুদের মধ্যে দুই একজন সাধু থাকে, তারা একটু তাদের ধর্ম নিয়ে নাড়াচাড়া করে, ওই দিয়ে তাদের উম্মতের যে জরুরতগুলো আছে তাই মিটায়, বিয়ে শাদী পড়ায়, পুজো পাঠ করে, আর সাথে ওরা ঢোলডগর বাজায়, এ পর্যন্ত ওকে সুন্নাত আদায় শেষ হয়ে যায়। বুদ্ধদেরও এরকম কিছু আছে, খ্রিস্টানদেরও এরকম কিছু পাদ্রী আছে, তারা ওই নিজস্ব যোগ্যতায় কিছু এলেম অর্জন করে উম্মতকে নিয়ে সাময়িক বা সিজনালি কিছু ইবাদত ঐক্যবদ্ধভাবে করে। একমাত্র ইসলামের মধ্যেই আল্লাহর রহমতে ইসলামী শিক্ষার জন্য মক্তব, হেফজখানা, কিন্ডার গার্ডেন তৈরি হচ্ছে নতুন করে, জামিয়া, বড় বড় মাদ্রাসা। অবিরাম সারাটা জীবন দুনিয়ার সব কিছু ত্যাগ করে আল্লাহর দিনকে জিন্দা করার উদ্দেশ্যে তারা বেসরকারি মাদ্রাসায় বসে লেখাপড়া করে। উস্তাদরা পড়াইতেছে, ছাত্ররা পড়তেছে, বড় বড় আলেম হচ্ছে। এর কারণে আল্লাহর রহমতে অন্যান্য সব ধর্মের চাইতে ইসলাম ধর্ম এখনো পরিষ্কার পরিচ্ছন্ন সঠিকতার উপরে আছে। শিক্ষা ব্যবস্থা আছে। অন্যান্য কোন ধর্মে এভাবে মাঠে বসাইয়া বয়ান বক্তৃতা হয় না। তাদের ওই কীর্তন গান, হিন্দুদের যেমন কীর্তন গান ইত্যাদি ইত্যাদি গান আছে, তাই গায়, কেউ শোনে কেউ শোনে না, ঢোলডগর বাজায়, কিছুক্ষণ বিনোদন করে আনন্দ ভর্তি করে চলে যায়। আমাদের ইসলাম ধর্মের জন্য আল্লাহর রহমতে প্রশিক্ষণের ব্যবস্থা, মাঠে ময়দানে আমরা লম্বা টাইম আলোচনা করি। হাজারো লাখো মানুষ এই ময়দান থেকে আল্লাহর রহমতে জিন্দেগির মোড় ফিরাচ্ছে। স্টার্টিং বাম দিক ছিল, সেখান থেকে ডান দিক নিয়ে আসতেছে। তো বাংলাদেশে এই আলোচনা বয়ান বক্তৃতার জন্য আমরা একটা সিজন নির্ধারণ করছি, সেটা হলো শীতকাল। যে সময় বৃষ্টি বাদল না হয়, মাঠে ময়দানে বসা যায়, যেহেতু প্রচুর মানুষ হয় এই সময়। তো এক সিজন বয়ান শুনি, আর দুনিয়ার বিভিন্ন কিছুতে আমাদের আগামী সিজন আসার আগ পর্যন্ত 5-6 মাস বিরত পাইয়া, এই বিরতি টাইমে আমাদের যা এই সিজনে চার্জ নেই, ওই বিরতি টাইমে চার্জ সব শেষ হয়ে যায়।
সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, বেড়া, ক্যাডামস, কারিতাস, বিআরডিবি, স্বনির্ভর জাগরণী চক্র, আশা, প্রশিকা, cinema, bioscope, mobile, Facebook, internet, YouTube, এই নানান কিছুতে আমাদের এই 6 মাসে যে চার্জ পাই, বাকি 6 মাসে সব শেষ হয়ে যায়। আবার পরের 6 মাস আবার সেই চার্জ দিতে চলে আসি। তো পরের 6 মাস কি চার্জ দেব, আল্লাহ পাক তাই শিখাই দিয়েছে, ওয়াদাক্কির, আগের বারও যা কইছো এবারও তাই কও। কারণ ব্যাটারির চার্জ দুই জিনিস, দুই জিনিসের মাধ্যমে ব্যাটারিতে পাওয়ার থাকে। একটা হলো ব্যাটারির পানি, আর একটা হলো ব্যাটারির ভিতরে বিদ্যুৎ পাওয়ারের সংযোগে শক্তি, পাওয়ার যাকে বলে। তো ব্যবহার করতে করতে যখন ব্যাটারির এই পাওয়ার দুর্বল হয়ে যায়, মাঝে মাঝে পানি ফুরোয় যায়, ফিরে চার্জ দিতে গেলে কি আগে যা ফুরোইছে তাই দিতে হয় না অন্য কিছু দিতে হয়? একটু কথা বলতে হবে। পানি কমে গেছে, এবার কি ওর মধ্যে পেশাব করে দিতে হবে? এবারও কি দিতে হবে? পানি দিয়ে খেজুরের রস দিলে হবে? ওর মধ্যে পানি দিতে হবে। আর গতবারও কারেন্ট পুরোই গেছে ব্যাটারি চার্জের পরে, এবারও কি দিতে হবে? কারেন্টই দিতে হবে, আর কিছু দিলে হবে না। আগুন ধরা দিলে হবে ভিতরে, ওর মধ্যে কারেন্টই দিতে হবে। তা আমাদের ইমানের ব্যাটারি গত বছর চার্জ নিয়েছে, 6 মাসের তার ড্যামেজ হয়ে গেছে। এবারও চার্জ দিতে গেলে গত বছরও যাই দিয়ে দিছি, এবারও তাই দিয়ে দিতে হবে। এর মানে না যায় প্রত্যেক বছর খালি একটা কয় আলহামদুলিল্লাহ জীবন ভরে বলছি, এমনকি তা বাদ দেওয়ার কায়দা আছে? জীবন ভরে অনেকদিন পর্যন্ত একটা বলতে বলতে তা পূরণ হয়ে গেলে তো অনেক কিছু পাল্টানো লাগে। আব্বারে 40 বছর আব্বা করছি, আর কইতে কইতে পরাণ ভরিয়ে গেছে, এমনকি মেবাই কব আব্বারে মরা পর্যন্ত আব্বাই কয়ে যাচ্ছি, ঠিক কিনা? আর কোরআনে কারিমের মুজিজা হলো অনেক অনেক মুজিজা। দেখ আমরা যে কোরআন দিয়ে বয়ান করি, মুজিজা মানে কি? মুজিজ মানে দুর্বল করনেওয়ালা, যে আর একজনকে দুর্বল করে দেয় তাকে বলে মুজিজ। তো এই কোরআন শরীফের একটা মুজিজা আছে, অনেক মুজিজা, তার ভিতরে অন্যতম একটা মুজিজা হলো যে লা ইয়াতুনা বিমিসলিহি, কোরআনের মতো কোরআন কেউ কোনোদিন রচনা করতে পারে নাই, আর কোনোদিন পারবেও? একটু বলেন না, পারবে? পারবে? আল্লাহ তাওরাতের মতো তাওরাত অনেক আয়াত বানায় বানায় তাওরাতের মধ্যে ঢুকাইয়া তাওরাতটা বিকৃত করে ফেলাইছে। ইনজিল আসমানি কিতাব, ওরা নিজেরা ওর ভিতরে অনেক অনেক কথাকে পরিবর্তন করে কিছু কাটিয়ে সাটিয়ে ফেলাই দিয়ে ওকে নিজেদের মতামতের মধ্যে কিছু ঢুকাইয়া আলাদা একখান ইনজিল বানাইছে। নামও তার ইনজিল কয় না, নাম কয় বাইবেল। আমাদের কোরআন শরীফ নবী আলাইহিস সালামের জামানায় যেমন ছিল এখনো সেরকম আছে না নাই? আপনাদের বিশ্বাস কি আছে? নাম পাল্টে গেছে? একই নামে আছে না নাই? কোরআন শরীফ যেমন আসছে তেমনই আছে এবং তেমনই থাকবে, কারণ এ কোরআন শরীফের অসংখ্য হাফেজে কোরআন আছে।
তাওরাতের হাফেজ নাই। তাওরাতের হাফেজ নাজিল হওয়ার পরে মাত্র তিনজন ছিল সারা দুনিয়ায়। একজন হযরত মুসা আলাইহিস সালাম, আর একজন হারুন আলাইহিস সালাম ওনার ভাই, আর একজন ছিল ওনার খালাতো ভাই বা চাচাতো ভাই, পরে ভগ্নিপতি মিস্টার কারুন। এটা তাওরাতের হাফেজ ছিল। ও শয়তান তো মাটির তলে ডেবিয়ে চলে গেছে, বাকি দুই নবী উনরাও দুনিয়ার থেকে চলে গেছে। আর তাওরাতের হাফেজ দুনিয়ায় তৈরি হয় নাই বিদায় তাওরাতরে বিকৃত করতে সহজ হয়েছে। ইনজিলেরও কোনো হাফেজ নাই, যার কারণে বুদ্ধিজীবী পণ্ডিতরা তারা যায় ওর ভিতরে কিছু সংযোগ কিছু বিয়োগ করে টরে নষ্ট নষ্ট করে ফেলাইছে। বর্তমান দুনিয়ায় 3 কোটির উপরে হাফেজ আছে। কোন সুবহানাল্লাহ। এর একটা দাড়ি কমা নুক্তা জের জবর কোন সেমিকোলনি কিচ্ছু পরিবর্তন করার কায়দা নাই, যেমন আছে তেমনই থাকবে। এটা হলো কোরআনের মুজিজা। আর পারবে না কেন? কোরআনের ভাষা, কোরআনের চয়ন এ আলাদা। দুনিয়ার যত বড় পণ্ডিত হোক না কেন, যত সুন্দর আরবিতে এবারও তার ভাষা তৈরি করুক, কোরআনের সাথে মিলানো যায় না, ঠিক না? 2 নম্বর আর একটা মুজিজা হলো কোরআনের অবিতাকরারে তুলাতে লাম ইয়ামুল। জীবন ভরেও যদি পড়ে তাহলেও কোরআন শরীফের ভিতর থেকে স্বাদ কমে না, বিরক্তি আসে না। সারা জীবন নামাজের মধ্যে আলহামদুলিল্লাহ পড়ি, পড়তে পড়তে এখন আর মনে কয় না যে পড়বো না, প্রত্যেকবারই পড়তে মনে চায়। ইমাম সাহেবের কণ্ঠ যদি একটু ভালো সুন্দর হয় তাহলে ওর সূরা ফাতিহার পড়াটা শুনতে এক রেখাতে পড়া শেষ হয়ে গেলে পুনঃ দ্বিতীয় রেখাতে শুনবো, এই আশায় মুসল্লিদের ভিতরে একটা ব্যাকুলতা থাকে। আরে দ্বিতীয় রেখাতে আলহামদুলিল্লাহ সূরা পড়বে, এই আয়াতের মধ্যে হুজুর এমন একটা ভাঁজ দেয়, ওয়ালা দল লিঙ্ক যে একটা টান মারে, দিলটা কাইয়া নিয়ে যায়। জীবন ভরে যদি ওভাবে পড়ে কোনোদিন বিরক্ত লাগে না। আল্লাহ কয় ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। গতবারের বলা কথাগুলো এবারও আবার বলো, গতবার নামাজের কথা বলেছো এবারও বলো, গতবার রোজার কথা বলছো এবারও বলো, হজের কথা বলছো বলো, যাকাতের কথা বলা হয়ে গেছে বলো, ফরজের কথা বলা হয়েছে আবারও বলো, সুন্নতের কথা বলা হয়েছে আবারও বলো, পর্দার কথা বলা হয়েছে আবারও বলো। কারণ আউয়ালুন নাসি আউয়ালুন নাসিন, প্রথম মানুষটাই প্রথম ভুলে জানেওয়ালা। আল্লাহর জগতে সৃষ্টি জগতে মানব কুলে প্রথম মানুষটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনাকে আল্লাহ পাক বললেন জান্নাতের মধ্যে থাকবা, সবকিছু খাবা, কোনো জায়গা বাধা নাই। লা তাকরাবা হাযিহি শাজারাতা, শুধুমাত্র একটা গাছের কাছে যাবা না, আর কোনো ওসিয়াত নাই, নসিহত নাই, জান্নাতের মধ্যে কোনো কাম নাই, কাজ নাই।
ইবাদত নাই, বন্দেগি নাই, নামাজ নাই, রোজা নাই, তবলিগ নাই, চরমোনাই নাই, মাদ্রাসা নাই, কালেকশন নাই, পাট নাই, পিএস নাই, কোনো জয় ঝামেলা নাই। খালি একটা কথা মনে রাখবা, খাবা দাবা ঘুরবা ফিরবা, ওই গাছের কাছে যাবা না। ওই একটা কথা আব্বাজি মনে রাখতে পারে নাই। আমরা সেই বাপের সন্তান, আমরা হাজার হাজার কথা কিভাবে মনে রাখবো? শোনার সাথে সাথে ভুলে যায়, এটাই আমাদের স্বভাব। এই জন্য আল্লাহ কয় ওয়াযাক্কির, বারবার আলোচনা করা কইরা জানা কথাগুলোকে স্মরণ করায় দাও। তানফাউল মুমিনিন, তাহলে মুমিনের ঈমান বাড়ে। কোরআনের আলোচনা যত আলোচনা হয় তত ঈমান বাড়ে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুম ঈমানা। মুমিনের স্বভাব হলো তার সামনে যখন কোরআনে কারীম তিলাওয়াত করা হয়, এমনি রিডিংও যদি পড়া হয়, তরজমা যদি করা হয় আরো ভালো, তাফসীর করা হলে আরো ভালো, না হইলে কমপক্ষে কোরআনে কারীম তিলাওয়াত করলে মুমিনের তাৎক্ষণিক ঈমান বাইরে যায়। আর যার ঈমান বাড়ে না, বোঝা যাবে ওইটার ঈমানের মধ্যে দুর্বলতা আছে, ওইটার মধ্যে ঈমান নাই। শুনতে শুনতে নগমা है মাহফিলে বিদআত কো, শুনতে শুনতে নগমা है মাহফিলে বিদআত কো, কান বহরে হো গয়ে দিল বদমজা হোনে কো है, কান বহরে হো গয়ে দিল বদমজা হোনে কো है। এক শ্রেণীর মানুষ আছে এই দুনিয়ার গান বাজনা শুনতে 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 কানও বয়রা হয়ে গেছে, দিলও বদমজা হয়ে গেছে, ওদের কাছে কোরআন শরীফ ভালো লাগে না। তাইতে কি কোরআন শরীফ খারাপ হয়ে যাবে নাকি? এই আতর আতর, আমি তো আতর নিছি, মাইক্রোফোন একজন ব্যবহার করে গেলে মুখের থেকে হালকা হালকা থুতু সেটে, তাতে কিছুক্ষণ পরে এটা দুর্গন্ধ হওয়া স্বাভাবিক। এই জন্য আমি আতর লাগাই। আবার যাওয়ার সময় একটু লাগাই তুই যাবো, যাতে আমার কারণে যদি গন্ধ হতে পরের জনের ক্ষতি না হয়। আতর সবার ভালো লাগে না? আপনাকে লাগে নাকি? আতর সবার ভালো লাগে। ফেরেশতারা আতর পছন্দ করে, জিনরা আতর পছন্দ করে, পরীরা আতর পছন্দ করে। জান্নাতের মধ্যে আতর আর আতর থাকবে। ইমানদার কবরে যাওয়ার পরে তার কবরটাকে আতর দিয়ে, আতরের ঘ্রাণে, জান্নাতি আতরে ঘ্রাণে একেবারে মুআত্তার করে দেয়া হবে। কোন সুবহানাল্লাহ। আতর সবার ভালো লাগে, তাই বলে একেবারে সবার ভালো লাগে না। দুই জাতি আতর সহ্য করতে পারে না। কয় জাতি? এক হলো সুসো, সুসো চেনেন? চিকিয়া চিকিয়া, ওই যে ইঁদুরের মতো একটু একটু রাতের বেলা মার্চ করে, দিনই দেখা যায় না খুব একটা। ওরা ওদের ডিউটি হলো রাত্রে। গায়ে তীব্রতা তোরের ঘিরান না, একটা সুসে একেলা দিয়ে গেলি চলে গেলি বোঝা যায় যে জেন্টেল এই জায়গায় দিয়ে গেছে, ঠিক না? এলাকা ধরে ঘ্রাণ হয়ে যায়। এই সুসোয় আতর সহ্য করতে পারে না। ঘরের ভিতরে যদি চুষা সিকের উপদ্রব্য থাকে, কোনোভাবে ঠেকাতে পারতেছে না মেশিন ফেশিন দিয়ে, ঘরে আতর মাখায় রাখবেন, যে কদিন আতরের ঘ্রাণ থাকবে ওই কদিন সুসো ঢুকবে না।
আর হলো সুইপার মেথর যারা পায়খানা সাফ করে, ওরা আতর সহ্য করতে পারে না। ওদের ওই পায়খানার গন্ধ শক্তি শক্তি ওর প্রতি একটা নেশা হয়ে গেছে, এরা আতর সহ্য করতে পারে না। মেথর একজন কোদাল নিয়ে জড়িয়ে হাতে বালতি হাতে করে নিয়ে বেরোইছে বাড়িতে দোয়া কালাম পড়িয়ে, যাতে পাওয়া যায় আর কি। তো বেরোইয়া অন্য রাস্তা দিয়ে যায়, আজকে ভুল ক্রমে বাজারের মধ্যে দিয়ে এক গলিতে ঢুকছে, ওই গলি হলো আতরের গলি। তা আতরের গলিতে ঢুকছে যখন, আতরের দোকানদার আতরের দোকানে শাটার খুলে দিলি তো দোকানের প্রচুর বিভিন্ন প্রকারের আতরের টালগা গ্রান বেরোয় না। ঔষধের দোকানের সামনে ঔষধের গিরান, পেট্রোলের দোকানের সামনে পেট্রোলের গিরান, যে দোকান সেই গিরান। তো আতরের দোকানের এই আলগা গিরান, ও জানে না যে এটি আতরের গলি, ঢুকার সাথে সাথে নাকের মধ্যে ঢুইয়ে অজ্ঞানে পড়ে গেছে, বেহুশ হয়ে গেছে। আতর আল্লাহ তো ফিরা একটু মৌলবী ক্লাসের ওই আতর বেচা আলাদা, ওরা দুশ্চিন্তায় পড়ে গেছে, সর্বনাশ করছে। এই শয়তানটা মূর্তি আর জায়গা বলো না, আমাকে সামনে এসে বললে এমনি দুনিয়ায় জ্বালাই বালাই শেষে নয় করলো যে বোমা মারছে। এখন ওরাই কয়জনে মিলে জুটে বুটে ওরে তদবির করার চেষ্টা করতেছে যাতে সুস্থ হয়। কোনো তদবিরই কাজ হচ্ছে না। ফোন দিছে ওর বড় ভাইরে, ওর বড় ভাই ফোন রিসিভ করে কয় পড়ছে কোন জায়গাকে তাই কও। কয় যে খালেক মোল্লার আতরের দোকানের সামনে। কয় আমিও তো তাই জানি, যত যে কোনো জায়গা পড়ার লোক না, দেশের সবচেয়ে পচা পায়খানা ও সাফ করে, পোল্ট্রির ফার্ম ও সাফ করে, মাছ বাজার ও পরিষ্কার করে, ও ভর্তি গেছে কীর্তিজনীয় জায়গা, ও তো যে কোনো জায়গা পড়ার লোক না। এখনো কি ওখানে? বলে হ্যাঁ। ওই জায়গা থাকা অবস্থায় সারা দুনিয়ার ডাক্তার কবিরাজ বাইটি খালি হুশ হবে না, আগে জায়গা পাল্টাও, সরাও এনতে নিয়ে আপাতত মাছ বাজারে নাও অথবা পোল্ট্রির ঘরে নাও, প্রাথমিক চিকিৎসা ওখান থেকে হোক, পরে আমি আসতেছি। আর পারলি ওর নাকে একটু পচা পায়খানা মাখায় দাও, দেখবা তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। ওই সরাই ওর কাছে একটু এক বালতি পচা পায়খানা আনছে, অমনি মুড়াই উঠছে, হুশ হয়ে গেছে। কারণ মেথরে পায়খানা পছন্দ করে, আতর পছন্দ করে না, আতর সহ্য করতে পারে না। তাই বলে কি আতর খারাপ? আরে যে কোরআন সহ্য করতে পারে না, মাদ্রাসা সহ্য করতে পারে না, আলেম ভালোবাসে না, ইসলাম ভালোবাসে না, বুঝতে হবে ওটা মেথর মার্কা। কথা বলে ওটা মেথর, যার ভালো লাগে সে বুঝবেন যে তার ভিতরে মানবতা আছে, ওটা সভ্য। আল্লাহর কোরআন সবার ভালো লাগে না, যার ভালো লাগে না ওটা মেথর মার্কা। কথা কন ঠিক কি ঠিক না? জাগ চু ফারক জবুয়ে গুলবুয়াত নফরত সাজ সোহবতে বুলবুল বুয়াদ। কাকে কখনো ফুল পছন্দ করে না। কাকরে কি ফুল বাগানে দেখছেন কোনোদিনও? কাকরে কোনোদিনও ফুল বাগানে দেখেন নাই। বুলবুল পাখিরে ফুল বাগানে দেখবেন, মধু ফুলের মধ্যে মুখ দিয়ে বুলবুল পাখি মধু খায় আর আল্লাহ পাকের নিয়ামতের শুকর আদায় করে। সদায় কুমরিয়া বাসাদ বকুকো বাগোসে মন্দরায়া দাল্লাহু चमन में चू चू कर कहते हैं बुलबुल के फूलों में अल्लाह मिया तू ही तू है तू ही तू, तू ही तू है तू ही तू। বুলবুল পাখি কয় আল্লাহ মিয়া তু হি তু है তু হি তু। আমরা শুনি কুহু কুহু করে ডাকে। ও কয় ফুলের মধ্যে আল্লাহ মিয়া তুমি, ফলের মধ্যে আল্লাহ মিয়া তুমি, আমের মধ্যে তোমারে পাই, জামের মধ্যে তোমারে পাই, আনারের মধ্যে তোমারে পাই, কলার মধ্যে তোমারে পাই, গোলাপের মধ্যে তোমারে পাই, জবার মধ্যে তোমারে পাই। বুলবুল পাখিতে ফুলের মধ্যে মুখ দিয়ে মধু খায় আর আল্লাহর জিকির করে। আর দাঁড় কাউ একটা নারকেল গাছের ডালে বসে ও ডাঙ্গাতে মাঠেতে চকেতে পচা শামুক পাইছে, চুমুক দিয়ে ওর মধ্যে যা ছিল সব খাইয়ে এই বোতল মুগি হইরে নিয়ে উঠছে, ইসরায়েলির সেভেন আপের বোতল, পচা শামুকের খোলা, ওই মুখি করে আইনা নারকেল গাছের ডালে বসিয়া শকর আদায় করতেছে ওর কায়দায়। এটা নিয়ামত খাইছে আজকে। নিচের দিক তাকায় দেখে ফুল বাগানের ভিতরে বুলবুল পাখি ফুলের মধ্যে মুখ দিয়ে মধু খায়। এই কাউ বুলবুল রে গালি দিচ্ছে, এ বুলবুল পাখি তুই আমার পাখি বংশের কলঙ্ক, জীবনে কোনোদিন একটা পচা শামুক খাইয়ে দেখলি না কি মজা, কোনদিন একটু মরা গরু খেয়ে দেখলি না কি স্বাদ, একটা পচা মুরগি খেয়ে দেখলি না, পায়খানার পোকা খেয়ে দেখলি না তাতে কত স্বাদ। জীবনটা ভরে ফুলের মধ্যে মুখ দিয়ে বসে সুসু করে জীবন শেষ করলি, তুই আমার পাখি বংশের কলঙ্ক। বুলবুল পাখিরে দাঁড় কাউয়ে ধিক্কার মারে, আর বুলবুল পাখি ওরে জবাব দেয়, লা তালুমনি আও ফালুমনি ইন্নামা কুলতু মা কুলতু আবি আমরুন জালাল। তুই আমারে গালি দিস আর যা করিস কিচ্ছু আসে যায় না। আমি ফুলের ডগায় যখন বসি ক্যামেরাম্যানরা আমারে নিয়ে একটা ছবি তোলে, ওইটাতে একটা ক্যালেন্ডার বানায়, লাখ লাখ টাকা কামাই করে। আমি যখন ফুলের ডগায় বসি আমারে ফেরেশতারা ভালোবাসে, জিনরা ভালোবাসে, মানব জাতি ভালোবাসে, সভ্য মানুষে ভালোবাসে। আরে তুই কাউ তোরে কেউ ভালোবাসে না। আমারে ধরতে পারলে খাঁচার মধ্যে আটকাইয়া আমারে কম্বল বিছিয়ে দেয়, দুধ কলা খাওয়ায়। তোর মতো কাউরে কেউ কোনোদিন খাঁচায় পালে না। এ কাউ কেউ খাঁচায় পালে? শালিক পালে, ময়না পালে, টিয়ে পালে, বুলবুল, ও কাউরে কেউ খাঁচায় পারে না, ওরে পালি ঢিল মারে, স্যাঙ্গা দেয়, ঠিক না? তোর মতো কাউ আমারে গালি দিয়ে কিচ্ছু আসে যায় না। সেম কোয়ালিটি আজকে আপনারা এখানে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একদল আছে দাঁড় কাউ মার্কা, ওরা টেলিভিশনের সামনে পচা শামুক নিয়ে বসে আছে, ওরা মোবাইলের ফেসবুক নিয়ে পচা শামুক নিয়ে বসে আছে, চার দোকানে বসে পচা দরবারে আছে। হাসিনেরে উঠো খালেদারে ডুবো, খালেদারে উঠো হাসিনেরে ডুবো, এইভাবে পচা দরবারে আছে, ওরা আপনাদেরকে ধিক্কার মারে। দেখো এক বলদ কিভাবে চিল্লায় আর কয় বলদ বসে বসে হা করে বসে রইছে। আপনাদের আমাদের ধিক্কার দেয়, তাদেরকে জবাব দেবো তোর মতো দাঁড় কেউ আমাকে দরকার নাই। কথা কোন ঠিক ঠিক না? আমাদের সার্টিফিকেট দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, আমাদের সার্টিফিকেট দিয়েছেন আমার আল্লাহ। আল্লাহ পাক বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। হে দুনিয়ার মানুষ জেনে নাও, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আল্লাহর কাছে সবচেয়ে সম্মানী কারা? সবচেয়ে সম্মানী কারা? যারা ঈমানদার। জোরে বলেন কারা? আরো জোরে। ঈমানদারের চাইতে সম্মানী আল্লাহর কাছে কেউ আছে? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে সম্মানী। আমার প্রিয় বন্ধুরা শোনো, আমার যুবক ভাইরা লক্ষ্য করো, আমার বুড়ো বাবারা কান লাগায় শুনবেন। আল্লাহ পাক বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচাইতে সম্মানী, তোমরা মনে করো প্রধানমন্ত্রী সম্মানী, প্রেসিডেন্ট সম্মানী, স্বরাষ্ট্রমন্ত্রী সম্মানী, পররাষ্ট্রমন্ত্রী সম্মানী, শিক্ষামন্ত্রী সম্মানী, অমুক মন্ত্রী সম্মানী, এমপি মন্ত্রীরা সম্মানী, ডিসিএসপি ও সিটিএনরা সম্মানী, পুলিশের আইজি সাহেব সম্মানী, সেনাবাহিনীর প্রধান সাহেব সম্মানী, এর র্যাবের প্রধান সম্মানী, এমন করে অনেকরে তোমরা সম্মানী মনে করো। আল্লাহ পাক বলে না না, আমি সম্মানী কে আমি তার সার্টিফিকেট দিয়ে দেই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যতই গরিব হোক না কেন, জাগতিক সার্টিফিকেট একটাও নাই, অর্থ সম্পদ কিচ্ছুই নাই, লোকটা নিতান্ত গরিব, তার পেট ভরা আল্লাহর ভয়, তার ভিতরে আল্লাহর ভয় আছে, সে মুত্তাকিন পরহেজগার। আল্লাহ পাক বলেন তোমাদের মধ্যে সবচাইতে দামি আমার কাছে যেই লোকটা সবচাইতে বেশি মুত্তাকি, যার সিনার মধ্যে আল্লাহর ভয় আছে, ওই লোকটা যতই গরিব হোক আল্লাহর কাছে দামি। যার মধ্যে ঈমান আছে ওই লোকটা সমস্ত বেঈমানরা যত বড় শিক্ষিত আর ধনী আর পণ্ডিত আর ক্ষমতাধর হোক না কেন, সারা দুনিয়ার সমস্ত বেঈমান পণ্ডিতদেরকে এক পাল্লায় রাখবে। আর এই বাখন্ডা পশ্চিম পাড়া গ্রামের নিতান্ত গরিব একটা ফকির ভিক্ষুক, সে ইমানদার, তারে আর এক পাল্লায় রাখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই গরিব ইমানদারের পাল্লা আমার কাছে ওজন হইয়া যায়। দুনিয়ার মানুষের কাছে সম্মান চান না আল্লাহর কাছে? ভাই একটু কোন, কার কাছে চান সম্মান? আল্লাহর কাছে সম্মান চাইতে হলে আল্লাহ যাতে সম্মান দেয় সেই সম্মানই কাজটা করতে হবে। প্রশংসা সবাই চায়, প্রশংসায় সবাই খুশি। চোররাও যদি প্রশংসা করে তাও সে খুশি, নুচ্চরও যদি প্রশংসা করে thank you, তুই এক নম্বর নুচ্চ, 100 জনের সাথে আকাম করে তুই গোল্ডেন এ প্লাস।
খুশি হবে না বেজার হবে? নুসরে নুস্স করলে বেজার হয়, নুসরে সাধু কান দেখবেন খুশি। মূর্খটারও আপনি ভালো বলবেন ভালো, মূর্খরে মূর্খ করলেও খুশি, প্রশংসায় সবাই খুশি, কিন্তু প্রশংসা পাওয়ার কাজ করতে কেউ রাজি না। কতক্ষণ আমার এই যুবক ভাইরা, পাঙ্কু যুবক, পাঙ্কু যুবক জানেন? পাঙ্কু যুবক চুল কাটে হনুমান কাটিং, দাড়ি রাখছে মেসি কাটিং, প্যান্ট পরছে ভাষাতে এক বিঘেত বার হয়ে গেছে। ওর চলতি মতো যদি পায়খানা করে ধর প্যান্টে মাখাবে না, সে ক্লাস পার হয়ে ওই ধারে চলে গেছে। দেখছেন না? কানে দুল নেছে, হাতে মহিলাকে মতো চুরি নেছে, চলার ভাব কি? আবার আগে মোটর সাইকেলে চলতে এখন সে পাই চাকা লাগাই নিছে। বাবের আর অভাব নাই। তুমি কি জন্য এরকম চলতেছো কত? তোমারে কেউ লাইক করবে তাই তো? কার কাছে লাইক চাবা? নিশ্চয় তুমি জানো যে কোনো পুরুষে তোমারে লাইক করবে না। তুমি কোনো মেয়েদের কাছে লাইক চাচ্ছ। যে সকল এলাকাতে ঘোরো ওই এলাকার সুন্দরী একটা মেয়েকে তুমি লাইক চাইতেছো তার কাছে তুমি বিবাহের প্রস্তাব দিয়ে দেখো কি জবাব আসে। বিয়ের প্রস্তাব নিয়ে যদি ঘটকে যায় যে এই যে এখান দিয়ে একটা ছেলে পাঙ্কু দিয়ে বেড়ায়, দেখিস পায়ে চাকা লাগানো, তোরে ফিটি উঠাইয়ে চাকা দিয়ে চালাই চলিয়ে নিয়ে বেড়ায়, ওর সাথে বিয়ে বসবি? ও কি কবে? আব্বা তোমার ভাই দড়ি, এই শয়তান ঘটকটারে বাড়িতে তাড়াও, আমি জীবনেও বিয়ে চাবো না, আমি থাকবো সন্ন্যাসী হয়ে, রাবেয়া বসরি হয়ে থাকবো, আমি কোনোদিন বিবাহ চাবো না, তাই বলে ওই বাদামের সাথে আমার বিয়ে দিও না। তাহলে তুই যার কাছে লাইক চালি সে তোলে করে উড়োইটে বাদামিয়া, তাহলে তোর এই সাজের কি দাম হলো? তোমার বাদামি করলে তুমি রাগ করো, কিন্তু কামটা করো বাদামির কাজ। ইউহিব্বুনা ইউহমাদু বিমা লাম ইয়াফালু, ভালো কাজ না করে প্রশংসা চায়, এটা আমাদের দুনিয়াদারদের নিয়ম। কথা কন না কেন? আমাদের দেশে যারা বড় আছে, নাম কব না, ক্লাসের নাম কব না, যেই আসে যেই যখন কিছু আসে সামনে, দেখেন আমি কি করেছি, এটা করেছি, ওটা করেছি, সেটা করেছি, সামনে আর একটা বার সুযোগ দেন, দেখেন কি করে ছাড়িয়ে দেই, আসমান ভাঙ্গে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো, রাস্তাঘাটে খাল বানায় দেবো, 12 মাস কাল নৌকো বেয়ে বেড়াতে পারবেন, দেখেন আমি কি করি, আরো কত কিছু করছি, দেখছেন না? আমি যে রাস্তাগুলো করছি আল্লাহর রহমতে 6 মাসের মধ্যে রাস্তাগুলোর নাম ডেলিভারি রোড, ও জায়গাতে নসিমন করিমন করে গর্ভবতী মহিলাদেরকে হাসপাতালে নেওয়ার আগে রাস্তায় ডেলিভারি হয়ে যাবে, 20 থেকে 30 হাজার টাকা বেঁচে যাবে, দেখেন কি করছি। আছে না নাই? কথা কর না। প্রশংসা চাও, প্রশংসার কাজ করো না। আল্লাহর কাছে সম্মান চাও, সম্মানী কাজ করতে হবে, ভিতরে আল্লাহর ভয় তৈরি করো। যুবক আমার দিক তাকাও, আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকে ওই লোকটা অন্যায় করতে পারে না। কথা কন, আল্লাহর ভয়, যেখানে যাবা সেখানে তুমি আল্লাহর ভয় পাবা, আল্লাহকে দেখতে পারবা, যেখানে যাবা সেখানে তুমি আল্লাহকে দেখতে পারবা। উবুদুল্লাহ কান্নাকা তারাহু, নামাজে দাঁড়াইবা তখন নামাজের মধ্যে আল্লাহরে পাইবা, তিলাওয়াত করবা কালামে পাকের মধ্যে। দরসুখান মুখফি মানাম চুবু ইগুল দরবর গগুল আর কে দিদান মাইলে দারাত দরসুখান বিনাত মরা। আরে ফুলের মধ্যে সুবাস আছে, কিন্তু কোন জায়গায় সুবাস আছে তা চোখ দিয়ে দেখা যায় না, নাকে লাগাইলে টের পাওয়া যায় ফুলে ঘিরান আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দরসুখান মুখফি মানাম চুবু ইগুল দরবর গগুল হার কে দিদান মাইলে দারাত দরসুখান বিনাত মরা। ও বান্দা, যদি কেউ আমারে দেখে আমাকে দেখতে চায় তাহলে আমার কোরআনে কারিমের মধ্যে তেলাওয়াত কর, কোরআনে কারিম তেলাওয়াত কর, ওর প্রত্যেকটা হরফে হরফের মধ্যে আমি আল্লাহ তাআলা লুকায়িত আছি। দুনিয়ায় তোমরা যত সম্মান যেখানে যাকে দাও না কেন, যত সম্মানী মানুষ আসুক না কেন, ওর মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে তাহলে ওইটা আল্লাহর কাছে সম্মানী না। আমরা বড় বড় পদস্থদেরকে যে সম্মানে যেভাবে মনে করি ওরা বিশাল সম্মানী, আল্লাহ আল্লাহ তাদের ভিতরে যার্রা পরিমাণ আল্লাহর ভয় নাই। বাংলাদেশের জনগণের কাছ থেকে ভ্যারাইটি কিসিমের টাকা আদায় করে নিয়ে সেই টাকা দিয়ে কানাডায় বিল্ডিং বানায়। কোন জায়গা? সোকালাডা না, কানাডা। এই সোকালাডাকে কাছ থেকে টাকা মারিয়ে নিয়ে কানাডায় বিল্ডিং বানায়। জায়গার নাম কানাডা, চেনেন না? দেশের নাম কানাডা, নাম শুনছি দেইনি, দেহারও দরকার নেই, কানাডা কানার মধ্যেই থাক, আছে না? আরে জাতির হক মেরে খায় যারা, তাদের অন্তরে আল্লাহর ভয় নাই। মদ খায় যে আল্লাহর ভয় নাই, গাঁজা খানে আল্লাহর ভয় নাই, চোরের মধ্যে আল্লাহর ভয় নাই, টোন মারার মধ্যে আল্লাহর ভয় নাই, মন মারে যে তার আল্লাহর ভয় নাই, বিজিএফ কার্ড মারিয়ে খায় তার মধ্যে আল্লাহর ভয় নাই, বিধবা ভাতা পঙ্গু ভাতা বেঁচে খায় যারা তাদের মধ্যে আল্লাহর ভয় নাই। ওরা যত বড় চেয়ারে বসুক না কেন ওদের এক পয়সার দাম আল্লাহর কাছে নাই।